আসসালামু আলাইকুম। Akhi burqa house আপনাদের জন্য চলে এসেছে নতুন দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের চমৎকার সিম্পলি গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। মাত্র দুই হাজার টাকা হচ্ছে এটার প্রাইস। এটার সাথে হিজাব থাকবে, সম্পূর্ণ সেট পাবেন এই প্রাইসের জন্য। এই ডিজাইনটা একটু ক্লোজলি দেখেন, এখানে দুবাই লেস রয়েছে, প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সেম ডিটেলস থাকবে, বডি ফ্রি সাইজের। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিয়ে থাকি। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক এবং লেস দেওয়া রয়েছে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ অফারে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। আপনি আউটলেট এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ডিপ কলিজাটা ছিল, হাতে রয়েছে yellow mustard, details same, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। সেম ভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে স্টোন ওয়ার্ক এবং দুবাই লেসের ওয়ার্ক, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে। প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতেই পাচ্ছেন পানি কালারটা দেখতেই পাচ্ছেন, সেম ডিটেলস। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ঈদের আগে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেতে চাইলে পঁচিশ হাজার মধ্যে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে লাক্স কালারটা, সেম ডিটেলসে লাক্সটা পাবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।